বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ খাতে এবার 30,317 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। আগের বছরের চেয়ে বরাদ্দ কমেছে প্রায় 4,500 কোটি টাকা। বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ আমদানিতে 5% শুল্ক যুক্ত হওয়ায় বাড়বে বিদ্যুৎ উৎপাদন খরচ। তবে গ্যাস উত্তোলন, সমুদ্রে গ্যাস অনুসন্ধানে গুরুত্ব দেওয়া হয়েছে। আরও জানাচ্ছেন মুজাহিরুল হক রুমেল।
আমদানি করা গ্যাসের ভাসমান টার্মিনাল নষ্ট থাকায় এখন দিনে 500 মিলিয়ন ঘনফুট গ্যাস কম সরবরাহ হচ্ছে। ফলে সারা দেশেই কমেছে গ্যাসের সরবরাহ। ভবিষ্যতের এমন সংকট সমাধানে বাজেটে 2025 সালের মধ্যে দেশের 48টি কূপ খনন কাজে গুরুত্ব দিলেন অর্থমন্ত্রী।
দেশের ক্রমবর্ধমান গ্যাসের চাহিদা মেটানোর লক্ষ্যে অনশোর এলাকায় তেল গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের জন্য 48টি কূপ খনন ও ওয়ার্কওভার করার পরিকল্পনা রয়েছে।
সমুদ্রে গ্যাস অনুসন্ধানের জন্য উৎপাদন মালিকানা চুক্তি অনুযায়ী দরপত্র ডাকা হয়েছে। বাজেটে নবায়নযোগ্য শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান মন্ত্রী।
2041 সালের মধ্যে মোট বিদ্যুৎ উৎপাদনের 40% নবায়নযোগ্য উৎস হতে উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই লক্ষ্যে নবায়নযোগ্য জ্বালানির উন্নয়ন ও ব্যবহার বৃদ্ধিকে উৎসাহ করতে 100 কোটি টাকা বিশেষ বরাদ্দের প্রস্তাব করছি।
এছাড়া 2400 মেগাওয়াট ক্ষমতার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণও বাজেটে গুরুত্ব পেয়েছে।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্প বাস্তবায়ন চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
মুজাহিরুল হক রুমেন, ৭১, ঢাকা।